গাইস, অনেক সময় অতিরিক্ত সর্দি হয়ে যাওয়ার কারণে, অতিরিক্ত ঠান্ডা লাগিয়ে ফেলার কারণে সর্দি থেকে স্টার্ট করে আমাদের শ্বাস নিতে অবধি অসুবিধা হয়, বুকে সর্দি বসে যায়, সর্দি জমে যায়, যার ফলে কিন্তু আমরা বুঝতে পারি না কি করলে কমবে, এতটাই কষ্ট হয়। যদি সমস্ত রকম মেডিসিন ট্রাই করে ফেলেছো তারপরেও কিন্তু কমছে না, তাহলে ভেষজ ঔষধের ওপর বিশ্বাস রাখতে পারো। ভেষজ ঔষধ কিন্তু খুব তাড়াতাড়ি খুসখুসে কাশি দূর করে দেয় অ্যান্ড সারিয়েও তোলে, অ্যান্ড এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে না। কখনো যদি গলা খুসখুস করছে মনে হয় বা গলা খুসখুস করে, তাহলে মেডিসিনের ওপর ভরসা না করে ভেষজ উদ্ভিদ বা প্রাকৃতিক উপাদানের ওপর ভরসা করে দেখো। আজ 7টি ভেষজ ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে খুসখুসে কাশি দূর করার একটা রেমেডি তোমাদের সাথে আমি শেয়ার করব অ্যান্ড এটা সেবন পদ্ধতিও জানাবো। তো চলো আর বেশি দেরি না করে যাই আসল রেমেডির দিকে, দেখতে থাকো। প্রথমে একটা পাত্রে 2 গ্লাস মতো জল আমি নিয়েছি। এতে প্রথমেই আমরা দেব একটা তেজপাতাকে কুচিয়ে এতে দিয়ে দেবে। নেক্সট এর সাথে দেবে লবঙ্গ। এখানে আমি 3টে 4টে লবঙ্গ নিয়েছি, 3-4টে লবঙ্গ কিন্তু এতে দেবে। থার্ড ভেষজ ওষুধটা যে দেবো আমরা, ভেষজ ইনগ্রিডিয়েন্টটা যেটা দেবো সেটা হচ্ছে আদা কুচি। অর্ধেক একটা আদাকে কুচি করে নেবে, কুচো কুচো করে তাতে দেবে। এরপর এর সাথে দেব 6 থেকে 7টা বাসক পাতা। যারা বাসক পাতা পাবে না তারা কিন্তু এটাকে স্কিপ করে যাবে, বাট যারা পাবে, যারা রুরাল সাইডে থাকো তারা অবশ্যই পেয়ে যাবে বাসক পাতা, পেলে কিন্তু অবশ্যই দিও। এরপর এর সাথে দেবে তুলসী পাতা। এখানে 3 থেকে 4টে আমি তুলসী পাতা দেব অ্যান্ড দেবো কিছুটা দারুচিনি। তারপর এর সাথে অ্যাড করব এলাচ আর গোলমরিচকে একটু গুঁড়িয়ে নিয়েছিলাম আমি, একটু গুঁড়িয়ে এর সাথে অ্যাড করবে। নিয়ে কিন্তু ভালো করে মিক্স করে নেবে, নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেবে সমস্ত উপকরণগুলি। জলের রঙটা যতক্ষণ না পর্যন্ত চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ফোটাতে থাকবে। কিছুক্ষণের মধ্যেই দেখবে জলের রঙটা চেঞ্জ হয়ে গেছে, সমস্ত উপকরণ জলে মিশে জলটা ফুটে লালচে হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত রঙটা পরিবর্তন হচ্ছে গ্যাসে কিন্তু ততক্ষণ পর্যন্ত ফোটাবে। দেন গ্যাস ওভেনটা বন্ধ করে নামিয়ে নেবে। নামিয়ে সেই জলটা ছেঁকে নেবে, শুধুমাত্র ওপর থেকে জলটাই নিতে হবে। তো ছাঁকনি দিয়ে দেখো আমি ছেঁকে নিচ্ছি, 1 গ্লাস পরিমাণ হয়ে যাবে দেখবে জলটা। এখানে আমি 2 গ্লাস জল নিয়েছিলাম, একদম ফুটিয়ে 1 গ্লাস করে নেবে, অর্থাৎ হাফ মানে অর্ধেকটা পরিমাণ জল শুকিয়ে নিতে হবে। এবার এর সাথে মেশাবো 1 চামচ মতো মধু, যাদের ডায়াবেটিস থাকবে তারা কিন্তু মধুটাকে স্কিপ করে যাবে, অবশ্যই উপেক্ষা করে যাবে। কিন্তু যাদের ডায়াবেটিস থাকবে না, সেরকম কোনো সমস্যা নেই, তাহলে কিন্তু মধুটা অবশ্যই মেশাবে। এবার এর সাথে অ্যাড করব এক টুকরো লেবুর রস। এখানে 1 টেবিল চামচ মতো লেবুর রসই নেবে। নিয়ে কিন্তু খুব ভালো করে এবারে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের খুসখুসে কাশি দূর করার জন্য কার্যকারী রেমেডি। এবার এই পানীয়টি খেয়ে নেবে। এই পানীয়টি কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়। এই রেমেডিটি হালকা গরম গরমই খেতে হবে, ঠান্ডা করে খাওয়া কিন্তু যাবে না। হালকা গরম গরম সকালে ব্রেকফাস্টের পরে বা সন্ধ্যেতে অথবা রাতে ঘুমানোর পরে এটা কিন্তু খেতে হবে, অর্থাৎ দিনে দুবার খেতে হবে। যদি কাশি খুব বেশি হয় তাহলে এটা তিনবারও তোমরা খেতে পারো। এই রেমেডিটা খাওয়া শুরু করলে একদিনের মধ্যেই খুসখুসে কাশি দূরে চলে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে অ্যান্ড আরও বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে অন্যদেরও হেল্প হয়।
এই রেমেডিটা জাস্ট একদিন তোমরা ট্রাই করে দেখো, একদিনের মধ্যেই কিন্তু খুসখুসে কাশি দূর হয়ে যাবে, সারিয়ে তুলবে। Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিও, নিজের খেয়াল রেখো। Bye bye.